আসসালামু আলাইকুম। যারা সৌদিতে ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান, ডাইরেক্ট কোম্পানির কয়েকটা কোম্পানিরই কাজের অফার আছে। বিশেষ করে সৌদির কিং ফয়সাল স্পেশালাইজড হসপিটালে ক্লিনার পদে যারা যাইতে আগ্রহী তারা আমার ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে আপনাদের বেতন হবে এক হাজার থেকে বারোশো রিয়েল, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর এতটুকু আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, সেটা হচ্ছে যে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ক্লিনারের কাজ হবে এবং কিং ফয়সাল স্পেশালাইজড হসপিটালের আন্ডারেই কাজ হবে। সরাসরি ডাইরেক্ট কোম্পানি, মানে ডাইরেক্ট কোম্পানির আন্ডারেই থাকবেন, থাকা কোম্পানির, খাওয়া নিজের। এই ছিল আজকে সৌদির সামান্য ইনফরমেশন। যারা কিং ফয়সাল স্পেশালাইজড হসপিটালে ক্লিনার পদে যাইতে আগ্রহী তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন।